ভীষণই কিন্তু সফট কোয়ালিটি আর ভীষণই কিন্তু গরমে পরার একদম পারফেক্ট শাড়ি। আজকে মলমলের কালার কম্বিনেশনগুলো দেখবেন আর মলমলের ডিজাইনগুলো দেখবেন, একদম নিত্য নতুন ডিজাইন। দেখুন এই মলমলগুলো কিন্তু আমাদের প্রত্যেক সপ্তাহে কিন্তু প্রিন্ট আপডেট হয়, আপনারা কিন্তু প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন প্রিন্ট পেয়ে যাবেন। আমাদের কিন্তু মলমল স্টার্টিং আছে আড়াইশো টাকা থেকে। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা এক পিস শাড়িও সিওডিতে পেয়ে যাবেন। আর দু হাজার টাকার মধ্যে যারা প্রিপেড কেনাকাটা করবেন তাদের জন্য কিন্তু পুরো ওয়েস্ট বেঙ্গল আজকে ফ্রি শিপিং যাচ্ছে। ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আজকে আমি কত লো রেঞ্জে এত সুন্দর সুন্দর শাড়িগুলো দিয়েছি। দেখুন।
বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন একটি প্রতিষ্ঠানের সাথে পরিচয় করাবো যেখানে লিলেন বাটিক থেকে শুরু করে মলমলের এক্সক্লুসিভ কালেকশন রয়েছে একই ছাদের তলায়, আর রয়েছে সারা ভারতবর্ষব্যাপী ক্যাশ অন ডেলিভারি সুবিধা। তাই আর দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের নতুন ভিডিও। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলার, এই গরমের এক্সক্লুসিভ কালেকশন দেখতে হলে আজকের এই ভিডিওটি আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে।
নমস্কার, আমি মৌমিতা দালাল, আদিতা শাড়ি ঘরের পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যেহেতু সামনে জামাই ষষ্ঠী প্রায় চলেই এসেছে, আর কটা দিন বাকি আছে, আর ভীষণই গরম, সেই জন্য আমি কিছু আজকে সেই সেসব কথা মাথায় রেখে আমি আজকে কিছু কালেকশন দেখাবো। আর আমাদের আজকের অফার রেখেছি, সিওডিতে আমাদের প্রত্যেকবারের অ্যাভেলেবেল থাকে, এবারও সেই অফারটা রেখেছি। আর দু হাজার টাকার যারা প্রিপেডে কেনাকাটা করবে তাদের জন্য আর একটা অফার আছে, পুরো ওয়েস্ট বেঙ্গল ফ্রি শিপিং। দু হাজার টাকায় যারা প্রিপেড কেনাকাটা করবে তাদের জন্য কিন্তু ওয়েস্ট বেঙ্গলে ফ্রি শিপিং আছে। আজকে আমি স্টার্ট করছি একটা লিলেন বাটিক দিয়ে। এটা ভীষণই সফট কোয়ালিটি, গরমে পরার জন্য একদম পারফেক্ট একটা শাড়ি। দেখুন শাড়ির কোয়ালিটি একদম, এটা কিন্তু বেস্ট কোয়ালিটির মধ্যে যাচ্ছে। এর দাম রেখেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফিফটি, অনলি ফাইভ ফিফটির মধ্যে এটা রেখেছি। নেক্সট দেখুন আজকে কাপড়ের কালেকশনগুলো দেখবেন, একদম ইউনিক ইউনিক কালেকশন। এটাও কিন্তু লিলেন বাটিকের মধ্যে যাচ্ছে, এটার দামও কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা। পরেরটা দেখুন, এটাও একটা লিলেন বাটিকের ওপরেই যাচ্ছে, এর দামও কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকায় রেখেছি। এগুলো কিন্তু বিপি অ্যাভেলেবেল আছে, এই শাড়িগুলোতে বিপি অ্যাভেলেবেল আছে। নেক্সট আর একটা দেখুন, কালার কম্বিনেশনগুলো দেখুন, কাপড়ের অসাধারণ কালার কম্বিনেশন দেখুন কত সুন্দর। এটাও একটা লিলেন বাটিকের ওপরেই যাচ্ছে, এর দামও রেখেছি মাত্র পাঁচশো পঞ্চাশ। নেক্সট আর একটা লিলেন বাটিক দেখাচ্ছি, এটাও দেখুন একদম নিত্য নতুন আর কি প্রিন্টের ওপরে সব লিলেন বাটিকগুলো। এটাও কিন্তু সাড়ে পাঁচশো টাকার মধ্যেই যাচ্ছে, এটাও কিন্তু বিপি অ্যাভেলেবেল আছে। এটা দেখুন, এটাও কিন্তু একটা লিলেন বাটিকের ওপরেই যাচ্ছে। এই লিলেন বাটিকটা আবার একটু অন্য স্টাইলে করা আছে, এর দাম রেখেছি মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে লিলেন বাটিকটা চলে আসবে। নেক্সট লিলেন বাটিকটা দেখুন, এটাও কিন্তু একটা পাঁচশো টাকার মধ্যেই চলে আসবে। ভীষণই কিন্তু সফট কোয়ালিটি আর ভীষণই কিন্তু গরমে পরার একদম পারফেক্ট শাড়ি। আর আমাদের ঠিকানা হচ্ছে বেরপাড়া শান্তিপুর। শান্তিপুরে এসে আমাদের কল করবেন, আমরা সম্পূর্ণভাবে আপনাদের গাইড করে নেব।
না আসতে পারলে কি অবস্থা রয়েছে?
আর না আসতে পারলে আমাদের তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত নটা, এই যে কোনো টাইমের মধ্যে একটা হোয়াটসঅ্যাপ ভিডিও কল করবেন। নেক্সট একটা দেখুন, আজকে মলমল, গরমে পরার একদমই একদম বডি হাগিং একটা শাড়ি। দেখুন মলমল ভীষণই সফট কোয়ালিটি, এর দাম রেখেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আজকে মলমলের কালার কম্বিনেশনগুলো দেখবেন আর মলমলের ডিজাইনগুলো দেখবেন, একদম নিত্য নতুন ডিজাইন। দেখুন মলমলের ছাপাগুলো শুধু দেখুন, এত সুন্দর ছাপাগুলো, এগুলো কিন্তু সব সাড়ে তিনশো টাকার মধ্যেই আজকে আমি দেখাচ্ছি। আর আমাদের এখানে মলমল স্টার্টিং হচ্ছে দুশো পঞ্চাশ টাকা থেকে। দুশো পঞ্চাশেরগুলো আজকে আমি দেখাচ্ছি না, সাড়ে তিনশোগুলোই দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা কিন্তু এটা আজরাক প্রিন্টের ওপরে অনেকটা স্টাইলে করা আছে, এর দামও রেখেছি তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট আর একটা মলমল দেখুন, এটাও কিন্তু তিনশো পঞ্চাশ টাকার মধ্যেই যাচ্ছে। ভীষণই সফট কোয়ালিটি, পুরো পাকা বারো হাত, এগুলো কিন্তু কালার গ্যারেন্টি আর একদম পিওর কটন, পিওর কটনের মধ্যে যাচ্ছে। এটাও দেখুন তিনশো পঞ্চাশ টাকার মধ্যেই যাচ্ছে। কালারগুলো শুধু আজকে দেখবেন কাপড়ের। আর আরেকটা কথা বলে রাখছি আমি, এই মলমলগুলো কিন্তু আমাদের প্রত্যেক সপ্তাহে কিন্তু প্রিন্ট আপডেট হয়, আপনারা কিন্তু প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন প্রিন্ট পেয়ে যাবেন। নেক্সট আর একটা দেখুন, এটাও মলমল, এটাও কিন্তু সাড়ে তিনশো টাকার উপরেই যাচ্ছে। জামাই ষষ্ঠীতে দেখুন কত সুন্দর সুন্দর জামাই ষষ্ঠী প্লাস গরমে পরার, দেখুন শাড়ির শুধু প্রিন্টগুলো দেখবেন আজকে, অসাধারণ প্রিন্ট। এটাও কিন্তু তিনশো পঞ্চাশ টাকার মধ্যেই যাচ্ছে। নেক্সট আর একটা দেখুন, এটা একটা পাতা মোটিফের উপরে যাচ্ছে, ব্লু কালার, এটা কিন্তু not black, এটা টোটালটাই navy blue colour, navy blue আর হোয়াইটের উপরে যাচ্ছে। এটার দাম রেখেছি কিন্তু তিনশো পঞ্চাশ টাকা। পরের পরের মলমলটা দেখুন, এটা কিন্তু একটা নিউ স্টাইলে মলমল, বাটিক প্রিন্টটা ভেতরে আছে, আর পাড়টা দেখুন, পাড় আর আঁচলের ডিজাইনটা দেখুন অন্যরকম যাচ্ছে। এরও কিন্তু সাড়ে তিনশো টাকায় দাম রেখেছি। নেক্সট মলমলটা দেখুন কত সুন্দর কালার, দেখুন কত সুন্দর কালার আর কত সুন্দর প্রিন্ট, এরও কিন্তু সাড়ে তিনশো টাকায় রেখেছি। এটাও দেখুন প্রত্যেকটা ইউনিক, একটা শাড়ির সাথে আর একটা মিল পাবেন না, আর এক একটা শাড়ি কিন্তু চারটে করে কালার পাবেন, চারটে কালার সেট পাবেন।
প্রত্যেকটা ইউনিক রয়েছে।
এটা দেখুন, এটাও কিন্তু সাড়ে তিনশো টাকার উপরে রেখেছি।
আর আজকে অফার কি আছে?
প্রত্যেকটা কিন্তু আজকের অফার হচ্ছে সিওডিতে অ্যাভেলেবেল আছেই আমাদের। আর আজকের অফার হচ্ছে আপনারা এক পিস শাড়িও পুরো ভারতবর্ষে সিওডি বাড়িতে বসে পাবেন। আর দু হাজার টাকার কেনাকাটা করলে পুরো ওয়েস্ট বেঙ্গল ফ্রি শিপিং, প্রিপেডে যদি কেনাকাটা করেন পুরো ওয়েস্ট বেঙ্গল কিন্তু ফ্রি শিপিং আজকে পেয়ে যাবেন। নেক্সট দেখুন, এটা তুতে কালারের ওপরে যাচ্ছে, দেখুন কত সুন্দর একটা কালার, এরও কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় দাম রেখেছি। পরেরটা দেখুন একটা মাছ ডিজাইনের ওপরে যাচ্ছে, ছোট ছোট একটা মাছ আর মানুষ ডিজাইনের ওপরে যাচ্ছে, এটাও কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় রেখেছি। নেক্সট একটা দেখুন ফুলের ওপরে যাচ্ছে, ছোট ছোট ফুলের ওপরে যাচ্ছে, এটাও কিন্তু তিনশো পঞ্চাশ টাকার মধ্যেই আজকে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো সব বারো হাত হবে তো?
এগুলো পুরো পাকা বারো হাত, কালার গ্যারান্টি আর পিওর কটন এই সাড়ে তিনশো টাকার কাপড়গুলো। দেখুন এটাও দেখুন একটা অরেঞ্জ আর ব্লুর ওপরে যাচ্ছে, কত সুন্দর ডিজাইনটা, এটা কিন্তু সাড়ে তিনশো টাকায় দাম রেখেছি। পরে কালারটা দেখুন একটা টিয়া কালারের ওপরে যাচ্ছে, দেখুন কত সুন্দর লাগছে কাপড়টা দেখতে, এরও কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় দাম আছে। পরের মলমলটা দেখুন, আজকে কিন্তু আমি সব মলমল তিনশো পঞ্চাশ টাকারই দেখাচ্ছি, আমাদের কিন্তু মলমল স্টার্টিং আছে আড়াইশো টাকা থেকে, এটাও কিন্তু তিনশো পঞ্চাশ টাকারই মলমল, এটাও কিন্তু নেভি ব্লু, এটা কিন্তু ব্ল্যাক নয়। পরেরটা দেখুন, এটা একটা ইয়েলো আর অরেঞ্জ দিয়ে যাচ্ছে, দেখুন ইয়েলোটা দেখুন কত সুন্দর একটা মিষ্টি ইয়েলো, এরও কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় দাম রেখেছি। পরেরটা দেখুন, পরের চান্দেরি কটন, এটা কিন্তু চান্দেরি কটনের উপরে যাচ্ছে, এর দাম রেখেছি তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকায় চান্দেরি কটন পেয়ে যাবেন।
চান্দেরি কটনের মধ্যে আছে।
এটাও কিন্তু পিওর পিওর কটন আর কিন্তু পাকা বারো হাত এগুলো। এটা দেখুন কত সুন্দর কালার কম্বিনেশনটা, এরও কিন্তু তিনশো আশি টাকায় দাম। নেক্সট একটা চান্দেরি দেখুন, ইয়েলো আর এটা কিন্তু ইয়েলো আর রেডের ওপরে যাচ্ছে, দেখুন কত সুন্দর ছোট ছোট প্রিন্টের ওপরে যাচ্ছে, এটা তিনশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। নেক্সট একটা দেখুন, এটাও কিন্তু চান্দেরির ওপরেই যাচ্ছে, এটাও কিন্তু তিনশো আশি টাকায় পেয়ে যাবেন। পরের চান্দেরিটা দেখুন, এটাও কত সুন্দর একটা রানী দিয়ে আর আপনার তুতে কালার দিয়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে, এটাও কিন্তু তিনশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন। এতক্ষণ আমি গরমের স্পেশাল মলমল আর কি গরমের স্পেশাল দেখালাম, এবার আমি দেখাচ্ছি জামাই ষষ্ঠী স্পেশাল। জামাই ষষ্ঠী স্পেশালে তো জামদানি তো অবশ্যই থাকবে। দেখুন আজকে একটা একদম লাইট কালারের উপরে জামদানি দেখেছি, এটা একটা সফটের উপরে যাচ্ছে, ভীষণই সুন্দর। আর এই জামদানিটা মোটামুটি আপনারা চল্লিশটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন এটা কিন্তু সামান্য একটু মিনি গ্যাপের উপরে যাচ্ছে, এর দাম রেখেছি মাত্র তিনশো টাকা, তিনশো টাকায় এই জামদানিটা পেয়ে যাবেন।
নেক্সট একটা দেখুন, এটা একটা জামদানির ওপরেই যাচ্ছে, সফটের উপরে যাচ্ছে। এটা কিন্তু পুরোটা কিন্তু অল ওভার জামদানি, এটা কিন্তু কোথাও গ্যাপ পাবেন না। এর দাম রেখেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। পরেরও একটা জামদানি দেখুন, এই জামদানিটাও কিন্তু আলাদা একটা ডিজাইন, এটাও কিন্তু একটা সফটের উপরেই যাচ্ছে। এটাও দেখুন পুরো কিন্তু অল বডি ঠাসা কাজ আছে, এটাও কিন্তু কোনো গ্যাপ নেই। আঁচলটা দেখুন, বডিটা দেখুন আর পাড়টা দেখুন, পুরোটা কিন্তু আলাদা আলাদা কাজের উপরে যাচ্ছে। আর পুরো জামদানিটা কিন্তু ভেতরে ছোট ছোট মিনা করা আছে গোল্ডেন জরি দিয়ে। এরও দাম রেখেছি কিন্তু মাত্র পাঁচশো টাকা। নেক্সট আরেকটা দেখুন, এটা একটা সিল্কের উপরে যাচ্ছে, এর দাম রেখেছি দেখুন, এটার দাম রেখেছি মাত্র সাতশো টাকা। সাতশো টাকার মধ্যে এই কাপড়টা পেয়ে যাবেন। পরের শাড়িটা দেখুন, এটা একটা হ্যান্ড পেন্টের ওপরে যাচ্ছে। হ্যান্ড পেন্টের ওপরে এটা আবার মাঝখানটা দেখুন অ্যাপ্লিক করা আছে। এই অ্যাপ্লিকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইনের পেয়ে যাবেন। আর এর কাপড়ও কিন্তু আর কি অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর দাম রেখেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা দেখুন অ্যাপ্লিকের ওপরে যাচ্ছে, এটাও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। গরম যেহেতু সেই জন্য আমি এই কাপড়গুলো দেখাচ্ছি। এর দাম রেখেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা দেখুন মাছ রাইসের কাপড়, এটা তো ভীষণই একটা জনপ্রিয় কাপড়। কাপড়টা দেখুন অসাধারণ দেখতে একটা কাপড়, মাছ রাইসের কাপড়। এটা কিন্তু সেলফের ওপরে যাচ্ছে, এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এটা কিন্তু জরি দেওয়ার কাজ করা আছে, সিলভার জরির কাজ করা আছে, এরও কিন্তু অনেক কালার পেয়ে যাবেন। এর দাম রেখেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন। নেক্সট দেখুন এটা, এটা একটা হ্যান্ডলুমের উপরে যাচ্ছে, লতা ডিজাইনের উপরে যাচ্ছে, এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এর দাম রেখেছি মাত্র দুশো আশি টাকা। দুশো আশি টাকা এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। নেক্সট একটা দেখুন হ্যান্ডলুমের উপরে যাচ্ছে। কালারগুলো আজকে শুধু দেখবেন, জামাই ষষ্ঠীর স্পেশাল শাশুড়িদের জন্য পরার আজকে আমি কালার দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কালারের উপরে যাচ্ছে, এরও দাম রেখেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা দেখুন, এটাও কিন্তু একটা হ্যান্ডলুমের উপরে যাচ্ছে, লাল সাদা, ভীষণই একটা ডিমান্ডিং কালার, লাল সাদা ভীষণই সব বয়সের মানুষরাই পরতে পারে। আর গরমের জন্য তো সাদা কালার তো ভীষণই একটা সুন্দর আর কি, পরে ভীষণই আরাম হয়। এরও দাম রেখেছি মাত্র সাতশো টাকা। সাতশো টাকায় হ্যান্ডলুমটা পেয়ে যাবেন, ভীষণই সফট কোয়ালিটি, এগুলো কিন্তু বিপি পেয়ে যাবেন। এটা দেখুন একটা টিস্যুর ওপরে যাচ্ছে, টিস্যুর ওপরে এটা কিন্তু টিচ করা আছে, এটা কিন্তু কোনো প্রিন্টের ওপরে যাচ্ছে না, এটা কিন্তু সুতো দিয়ে, হ্যাঁ সুতো দিয়ে কিন্তু টিচ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। এটা কিন্তু ভীষণই সফট, ভীষণই সফট কোয়ালিটি, এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এরও দাম রেখেছি মাত্র সাতশো টাকা। নেক্সট একটা দেখুন এটা টিস্যুর ওপরে যাচ্ছে, দেখুন ভীষণই গ্লসি একটা শাড়ি, আর গরমে পরার ভীষণই একদম পারফেক্ট একটা শাড়ি, বডি ভাঙে, হ্যাঁ টিস্যু। এর দাম রেখেছি মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যেই টিস্যু পেয়ে যাবেন, আর প্রচুর কালার ভ্যারাইটিস কিন্তু পেয়ে যাবেন। নেক্সট একটা দেখুন, এটা কিন্তু হ্যান্ডলুমের ওপরে যাচ্ছে। ডিজাইনগুলো দেখবেন, আজকে আমি বেশিরভাগই লাইট ওয়েট কাপড় দেখাচ্ছি, যেহেতু জামাই ষষ্ঠী আর শাশুড়িদের দেওয়ার জন্য কাপড় দেখাচ্ছি। দেখুন এই কাপড়টাও কত সুন্দর একটা ডিজাইনের উপরে আছে, এর কাপড়ও কিন্তু অনেকগুলো কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এরও দাম রেখেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা দেখুন, এটাও কিন্তু একটা টিস্যুর ওপরে যাচ্ছে। দেখুন এই টিস্যুটা কিন্তু আবার আলাদা উপরে যাচ্ছে, এটাও কিন্তু ভীষণই সফটের উপরে যাচ্ছে। এই টিস্যুটার দাম রেখেছি মাত্র চারশো টাকা। চারশো টাকায় টিস্যুটা পেয়ে যাবেন। নেক্সট একটা দেখুন, এটাও কিন্তু একটা টিস্যু খাদির ওপরে যাচ্ছে। দেখুন টিস্যু খাদির ওপরে যাচ্ছে, কালারগুলো শুধু আজকে দেখবেন, ভীষণই সুন্দর একদম সোবার কালারের ওপরে যাচ্ছে, আর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু। এর দাম রেখেছি মাত্র ছশো টাকা। ছশো টাকায় কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। নেক্সট একটা দেখুন, এটাও কিন্তু একটা হ্যান্ডলুমের ওপরে যাচ্ছে, এটা কিন্তু জরি দিয়ে কাজ করা আছে, এটা কিন্তু কপার জরির কাজ যাচ্ছে, এই এক গঙ্গা যমুনা পাড়ের স্টাইলে যাচ্ছে, বডি আর আঁচলের কালার কিন্তু আলাদা, উইথ বিপি আছে। এর দাম রেখেছি মাত্র সাড়ে ছশো টাকা, সাড়ে ছশো টাকায় এই কাপড়গুলো পেয়ে যাবেন। নেক্সট একটা দেখুন, এটাও কিন্তু একটা হ্যান্ডলুমের উপরে যাচ্ছে, ভীষণই কিন্তু সফটের উপরে যাচ্ছে। এগুলো মটকা, এটাকে হ্যান্ডলুম বললাম না, এটা মটকা শাড়ির উপরে যাচ্ছে, ভীষণই সফট কোয়ালিটি। এর দাম রেখেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায় মটকাটা পেয়ে যাবেন। নেক্সট একটা দেখুন, এটাও কিন্তু একটা হ্যান্ডলুমের উপরে যাচ্ছে, এটা কোটকি স্টাইলের হ্যান্ডলুমটা, ভেতরে কোটকি স্টাইল করা আছে, এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এর দাম রেখেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা দেখুন, এটাও কিন্তু একটা টিস্যুর ওপরে যাচ্ছে, এটাও কিন্তু একটা হ্যান্ড পেইন্টের ওপরে যাচ্ছে। দেখুন কত সুন্দর পেইন্টটা করা আছে, এগুলো কিন্তু কোনো কালার ওঠার কোনো কিন্তু ভয় নেই, ভীষণই কিন্তু এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। আর এরও কিন্তু প্রচুর আর কি কালার আছে, আর এর কিন্তু ভীষণই সফট কোয়ালিটির উপরে যাচ্ছে। এরও দাম রেখেছে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন। নেক্সট একটা দেখুন, এটা একটা ভীষণই জনপ্রিয় শাড়ি শিউলি ফুল, এটাও কিন্তু অনেক কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, এটাও কিন্তু বারো হাত শাড়ি, এরও দাম রেখেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা দেখুন সূর্যমুখী, সূর্যমুখী ভীষণই একটা গরমে পরার একটা ডিমান্ডিং শাড়ি, এর দাম রেখেছি মাত্র দুশো টাকা। নেক্সট একটা দেখুন হ্যান্ডলুমের উপরে যাচ্ছে, এটাও কিন্তু একটা সাদার উপরে যাচ্ছে। দেখুন হ্যান্ডলুমগুলো দেখুন কত সুন্দর যাচ্ছে, এর দাম রেখেছি মাত্র দুশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা দেখুন, এটাও কিন্তু একটা টিস্যুর ওপরে যাচ্ছে। দেখুন three D butterfly, all body three D butterfly করা আছে, থ্রি ডি বাটারফ্লাই আছে, প্লাস আঁচল আর পাট জরি দেওয়া আছে, পাটটা আপনার সিলভার জরির উপরে যাচ্ছে, আর আঁচলটা যাচ্ছে গোল্ডেন জরি দিয়ে, পুরো বডিটা কিন্তু আপনার বাটারফ্লাই মোটিফে করা আছে।
all body butterfly রয়েছে।
এরও দাম রেখেছি মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকায় এই শাড়িগুলো পেয়ে যাবেন। নেক্সট দেখুন কাঁথা স্টিচ, দেখুন কাঁথা স্টিচের শাড়ি, এটাও কিন্তু টোটালটাই স্টিচ করা আছে, এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এর দাম রেখেছি মাত্র চারশো আশি টাকা। নেক্সট শাড়িটা দেখুন, এটাও কিন্তু একটা হ্যান্ডলুমের ওপরে যাচ্ছে। দেখুন কত সুন্দর, ভীষণই সফট, ভীষণ সফট কোয়ালিটি, এগুলো কিন্তু গরমে পরার প্রত্যেকটা কিন্তু পারফেক্ট শাড়ি পাচ্ছেন। আমি আবারও বলছি, আমাদের কিন্তু সিওডি অ্যাভেলেবেল আছে, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা এক পিস শাড়িও সিওডিতে পেয়ে যাবেন। আর দু হাজার টাকার মধ্যে যারা প্রিপেড কেনাকাটা করবেন তাদের জন্য কিন্তু পুরো ওয়েস্ট বেঙ্গল আজকে ফ্রি শিপিং যাচ্ছে। দেখুন এটা দেখুন কত সুন্দর একটা সফটের ওপরে যাচ্ছে, ভীষণই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ওপরে যাচ্ছে, এর দাম রেখেছে মাত্র পাঁচশো টাকা। নেক্সট একটা দেখুন, এটাও কিন্তু একটা হ্যান্ডলুমের উপরে যাচ্ছে, জামদানি স্টাইলে করা আছে, এটা কিন্তু প্রিন্টের উপরে যাচ্ছে, এটা কিন্তু কোনো আর কি স্টিচের কাজ না, এটা প্রিন্টের উপরে যাচ্ছে। এরও দাম রেখেছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকার মধ্যে এই হ্যান্ডলুমগুলো পেয়ে যাবেন। নেক্সট একটা হ্যান্ডলুম দেখুন কত সুন্দর, দেখুন পুরো শাড়িটা কিন্তু জরি দিয়ে কাজ করা আছে, পুরো শাড়ি আপনার গোল্ডেন জরির ওপরে কাজ যাচ্ছে, পুরো বডিটা কিন্তু এরকম গোল্ডেন জরির ওপর কাজ যাচ্ছে। এরও দাম রেখেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আর আমাদের শান্তিপুরে এসে আমাদের কল করবেন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেবো আপনাদের। নেক্সট একটা দেখুন, এটাও কিন্তু একটা হ্যান্ডলুমের উপরে যাচ্ছে, পাড়টার ডিজাইনটা কিন্তু আলাদা যাচ্ছে, তিনটে কালারের উপর দিয়ে যাচ্ছে পাড়টা। আর আঁচল আর বডির কালারটা দেখুন, কালার কম্বিনেশনগুলো ভীষণই সুন্দর, আর পুরো বডিটা কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে, ছোটো ছোটো কিন্তু বরফি স্টাইলে সুতো দিয়ে কাজ করা আছে। এরও দাম রেখে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আজকের নেক্সট শাড়ি দেখুন আরেকটা, এটা কিন্তু একটা হ্যান্ডলুমের ওপরে যাচ্ছে। এটা কিন্তু পুরো শাড়িটা কিন্তু স্টিচ করা আছে, একটা আর কি পুঁথি দিয়ে স্টিচ করা আছে, আর মাঝখানে কিন্তু এটা আপনার এমব্রয়ডারি করা আছে। এর দাম রেখেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা ভীষণই জনপ্রিয় একটা শাড়ি, ইমন চেক, গরমের যেহেতু গরম সেই জন্য আমি এই ইমন চেকগুলো দেখালাম। এর দাম রেখেছি মাত্র একশো সত্তর টাকা। একশো সত্তর টাকার মধ্যে এই শাড়িগুলো পেয়ে যাবেন। আজকে বাটিকগুলো দেখুন, কত সুন্দর বাটিকগুলো দেখুন, এর দাম রেখেছি মাত্র দুশো আশি টাকা। ভীষণই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, ভীষণ সফট পিওর কটনের মধ্যে যাচ্ছে। মাত্র দুশো আশি টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর, দেখুন বাটিকগুলো ভীষণই কিন্তু সফটের মধ্যে যাচ্ছে, একদম নরম শাড়ি, গরমে পরার একদম পারফেক্ট শাড়ি এগুলো, মাত্র দুশো আশি টাকা। দেখুন প্রত্যেকটা ক্যাটলগ যেরকম ক্যাটলগ দেখেছেন সেম টু সেম পাবেন ক্যাটলগ। ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আজকে আমি কত লো রেঞ্জে এত সুন্দর সুন্দর শাড়িগুলো দিয়েছি। দেখুন প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির কিন্তু একটার সাথে একটা প্রিন্টের মিল পাবেন না। দেখুন কত সুন্দর এই শাড়িগুলো দেখুন, এটাও কিন্তু একটা বাটিকের উপরে যাচ্ছে, এর দাম রেখেছি মাত্র দুশো ষাট টাকা। দুশো ষাট টাকা কিন্তু এই বাটিকগুলো আসছে। দেখুন কত সুন্দর বাটিকের কালেকশন দেখুন আজকে, ভীষণই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, ভীষণ সফটের উপরে আছে, গরমে পরার একদম পারফেক্ট একটা শাড়ি। এছাড়াও আমাদের কাছে ছাপা শাড়ি আছে, ব্র্যান্ডেড শাড়ি বন্দনা, এর দাম রেখেছি মাত্র দুশো কুড়ি টাকা। এটাও আমি জাস্ট জাস্ট আমি একটা দেখিয়ে দিচ্ছি, কিন্তু প্রচুর ছাপা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের এখানে তাঁতের শাড়ি আছে, দেখুন এই তাঁতের শাড়িটা মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা এরকম একটা তাঁতের শাড়ি পেয়ে যাবেন।
সিঙ্গেল পিস কিনতে পারবে।
সিঙ্গেল পিস সিওডিতে কিনতে পারবেন, পুরো ওয়েস্ট বেঙ্গল আর কি পুরো ভারতবর্ষে সিওডিতে অ্যাভেলেবেল থাকবে। আর দু হাজার টাকার মধ্যে প্রিপেডে কেনাকাটা করলে কিন্তু পুরো ওয়েস্ট বেঙ্গল কিন্তু শিপিং ফ্রি পাবেন। এই তাঁতের শাড়িটা দেখুন, এগুলো কিন্তু পিওর কটনের উপরে যাচ্ছে, এর দাম রেখেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা তাঁতের শাড়ি দেখুন, আমি জাস্ট একটা করে ক্যাটলগ দেখিয়ে দিচ্ছি। এর দাম এটা দেখুন, এটা একটা চেক্সের উপরে যাচ্ছে, এর দাম রেখেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এছাড়াও আমাদের কাছে আছে একটা দেখুন অর্গেনজা আছে, প্লেন অর্গেনজা, এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। আমি জাস্ট একটা করে ক্যাটলগ আপনাদের টাচ করে যাচ্ছি। দেখুন এটা আপনি সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন, এটা কিন্তু বেস্ট কোয়ালিটির মধ্যে যাচ্ছে, ভীষণই গ্লসি একটা শাড়ি। নেক্সট একটা দেখুন, এটা একটা তসরের উপরে যাচ্ছে। আমি জাস্ট একটা একটা করেই আপনাদের দেখাচ্ছি, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে সেই জন্য আমি বেশি দেখাচ্ছি না, একটা এক পিস এক পিস করে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা একটা তসরের উপরে যাচ্ছে, ভীষণই সুন্দর একটা কালার, দুটো কালারের উপরে যাচ্ছে, এর দাম রেখেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও হ্যান্ডলুম আছে, দেখুন কত সুন্দর একটা স্টাইপ খাদির ওপরে যাচ্ছে, ভীষণই গরমে পরার একদম পারফেক্ট শাড়ি, ভীষণই সফট কোয়ালিটির মধ্যে যাচ্ছে। এটা কিন্তু চেক্সের উপরে যাচ্ছে, এর দাম রেখেছি মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা দেখুন, এটাও কিন্তু একটা হ্যান্ডলুমের উপরে যাচ্ছে, এটাও কিন্তু একটা চেক্সের উপরে যাচ্ছে। দেখুন এটা একটা ব্ল্যাকের উপরে যাচ্ছে, এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, এগুলো কিন্তু বিপি অ্যাভেলেবেল আছে, এর দাম রেখেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এছাড়াও আমাদের এখানে মটকা সিল্ক আছে, দেখুন মটকা, দেখুন গরমে পরার জন্য এই শাড়িগুলো আমি দেখাচ্ছি। দেখুন মটকা, মটকা সিল্ক ভীষণই কমফোর্টেবল একটা শাড়ি। দেখুন কত সুন্দর কালারগুলো শুধু আজকে দেখবেন মটকা। এই দেখুন ভীষণই সুন্দর একটা শাড়ির ওপরে যাচ্ছে। পুরো শাড়িটা কিন্তু এরকম প্রিন্ট করা আছে, পুরো শাড়িটা এরকম প্রিন্টের ওপরেই যাচ্ছে। নেক্সট একটা শাড়ি দেখুন, এটাও কিন্তু একটা সিল্কের ওপরেই যাচ্ছে। গরমে পরার কিন্তু এগুলো একদম পারফেক্ট শাড়ি। দেখুন এর দাম রেখেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর গ্লসি আর ভীষণই সফট। দেখুন কত সফটের মধ্যে যাচ্ছে, গরমে পরার একদম পারফেক্ট একটা শাড়ি। দেখুন কত সুন্দর। এছাড়াও আমাদের কাছে অনেক রকমের শাড়ি পেয়ে যাবেন, এছাড়াও সিল্কের প্রচুর আইটেম পেয়ে যাবেন। আপনারা আমাদের শপে আসুন, এসে ভিজিট করুন। আর যারা একান্তই আসতে পারছে না তাদের জন্য তো হোয়াটসঅ্যাপ ভিডিও কলিং আছেই। এই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। নমস্কার।